পার্থক্য দেখি না, কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কের মানছে আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানছে আমার টাইনা তুলছে, এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক করি। ওই যে লন্ডন গেছিলাম, পড়ালেখা করতাম ব্যারিস্টারি, লন্ডন ব্যারিস্টারি করাত গেছিলাম,
এই মোবাইলটা সরান, কার ফোন আইছে?
এখানে মোবাইলে বড়, লন্ডন গেছিলাম ব্যারিস্টারি করতাম, এমন বিপদ পড়ছি, বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছেন না, আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিতে দেন না। লাস্টে আপনার মামুন চৌধুরী চিনেননি? ওই যে এখানে জুইরার মামুন চৌধুরী, যে দুই নম্বর ইউনিয়ন না এরার, এরার কি তিন নম্বর পড়ছে? ওই মামুন চৌধুরী আমারে আড়াই হাজার পাউন্ড, প্রায় তিন লাখ টাকা আমারে দিসলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্কেরও ভার করে তুই জায়গা। যাই হোক, এখন আপনারা আমার কাছে যা চাইবা তাই পাইবা, কারণ আমার মুরাদ দিতেছে তো টেকায়। আসো, বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো তোমরা তো ঠকতে ঠকতে কিছু তো আসো দাসন ধরে গেছি। তোমরা মনে করো যে উনকার টেকার কথা কয় বেটা, এটা খিতা কই, বিশ্বাস করতে হতে তো দেরি হয়। ধরো বহুত দিন ধরে এক বেটা ঠকাইতেছে, তোমরা অবস্থা হয়েছে কিতা জানো নি? প্রতিদিন ওই ফানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়, ওই এক বেটায় গরুর দুধের মধ্যে বেজান ফানি মিশাই মিশাইয়া গ্রামও বেচে। আর একদিন কিতা করছে বেটার ফুলারে দায়িত্ব দেওয়া গেছে যে তুই আজকাল দুধটা বেশিস, আর ফুলায় তো আর এই বিদ্যা ইকছে না ফানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়া গ্রামের মানুষের খাওয়াইছে। উনকা দেখা যায় আট লাখ দশ লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ফাইনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়। বুঝছেন নি? এখন আমি যে টেকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়েছি এটি খিতা হইব, অত টাকা আমরা খিতা হই। আমি আপনারা কইলা যে চার লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা পাঁচ সাতশো মানুষে বেলে খিতা করতে, পাঁচ সাতশো একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই দেখো কথাটা? হ্যাঁ, এটা আপনি খাম ধরাই লিবা, আমি টাকা দিব আপনারে। এটা এই ফানির সময় করতে পারবেন আপনি, এখন তো করতে পারতা না। না, এখন তো আর আপনার চাষাবাদের লেগে বৃষ্টি যেহেতু হইতেছে, পানির তো আর অভাব নাই। আপনি বৃষ্টিটা কমার সাথে সাথে আমার সাথে এই এই খাতা তুমি লিটন তুমি যোগাযোগ করবা, বা যারা আছে যোগাযোগ করিয়া আমি চার লাখ টাকা বরাদ্দ দিলাম, দিলে আগে ওই লেগে চাষাবাদটা যদি হয় সম্পদ বাড়বো।
হ্যাঁ, এটা করা যাইব না, যদি করা যায়। ও আরেকটা খবর নয়, আরে একটা কইছি না তোমারও নাই। নির্বাচনের পরে ঢাকা গেছি দৌড়িয়া, গিয়া ওই মন্ত্রণালয় গিয়া দেখি চুনারুঘাটের নামে কোনো বরাদ্দ আসেনি, রইছিনি। গিয়া দেখি এলজিডি ডিপার্টমেন্টও গেছি, গিয়া দেখি সারা দেশের যত এমপি আছে সব বরাদ্দ এরা দিয়া দিয়া গেছি গিয়া, খালি চুনারুঘাট মাধবপুরের বরাদ্দ দুই কোটি রইয়া গেছে। তা আমি জিগাইলাম এটা কোনো আমার বরাদ্দ নেই, কয় না এটা আগের এমপির বরাদ্দ। তা আমি কইলাম যে বেটায় নিছে না, কয় বেটায় তো খবরই নিছে না, সময়ই পাইছে না। আমি কই আহারে কিভাবে এলাকাটা চলছে রে, ওই খাবলাইয়া দুই কোটি টাকা যে আনছিলাম ওইটারে দুই উপজেলা এখন বেজান পারতাছি। দুই কোটি টাকা মন হই নাই, কারণ এত ব্যস্ত যে আমি এটা তুকে যে বার করতাম আমার এলাকার মানুষের লেগে, আমার তো জ্বালা নাই। বিমান ওই ধরে লিছি আপনি, বিমানও বিমানও বিমানও। তবে ভাই আপনারা জানেন কিনা জানি না, আমি যদি আর দুই তিন বছর বাঁচি, আমি আমার এলাকার লোকরে যে তাই কে যাইতেছি, ফরিদা যে নেতা লাইন আইব, মানুষ ফানির বোতল উল্টাইয়া রেডি থাকবো, কইবা ব্যারিস্টার গাই গেছে, ফাতলা মারতো না, ফাতলা মারতো না, আও। কারণ আমি গাই যাইতেছি না নি, কদিন পরে পরে টেকায় কেমনে কেমনে টেকাই গাইতেছি না, এর পরে নেতা হল টাইটি যাবে গা। আপনারা এই মাদ্রাসার লাগিয়া ইটা বানাইবার লাগে আমার কাছে কইছেন দশ লাখ টাকা, দশ লাখ টাকার কথা কইছেন, দশ লাখ টাকা আমি তো যদি সরকারি কিতা হইতো তে তো পুরা বিল্ডিং আনতাম না সরকারি ভাবে। এখন যে টাকাটা, এই টাকাটা আমার দেওয়ান লাগবো ওই নিজের ফান্ড থেকে, নাইলে টিয়ার কাবিকার থেকে দেওয়ান লাগবো। আমি চেষ্টা করবো কোন একটা ফান্ড ঢুকাইয়া বার করিল এটার মধ্যে ঢুকাইবার লাগে। এক্স্যাক্টলি কইয়া গেলাম না কোন সময় দিব, তবে আপনার বাদ এটা আপনি পাইলিবা এক মাসের ভিতরে রেডি হয়ে যাবে সব, আপনারা এটা পাইলিবা। আর রাস্তা, রাস্তা হইল গিয়ে আমার আমতলি তো এটা যেটা কইয়া দিছই, এটা আমার আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইবার কথা। রাস্তার ব্যাপারে আমি টাকা পাইছি পঁচিশ কোটি, কত পাইছি? এর মধ্যে চুনারুঘাট খরচ হইব সাড়ে বারো, আর মাধবপুর হইব কত? সাড়ে বারো। সাড়ে বারো কোটি টাকার কাজ শুরু হইব সেপ্টেম্বর থেকে। তা আমি চাইতেছি ফার্স্ট প্রায়োরিটি আমি দিয়া রাখছি হইল গিয়ে জুইরার রাস্তাটা, জুইরার রাস্তা হইলে গিয়া ফইলা করে লিমু, যেসব রাস্তার লেগে মানুষ কষ্ট পাইছে। এরপরে আমন লোয়ার রাস্তাটা যেটা, ইটা ইটা সিমটি বিলের রাস্তা যেটা, ইটা করে লিমু, আমার যা সক্ষমতায় কুলায়। আর আপনারা আমার লেগে দোয়া করবা, আপনারা লেগে দোয়া করি। আর এখন বিভিন্ন নির্বাচন আইতেছে, উপজেলা, হম দেখছি আমি উপজেলা নির্বাচন আইছে, কদিন পরে ইউনিয়ন নির্বাচন আইব।
এখন আপনারা, আমি কেউ রে কইতে পারতাম না যে আপনারা অমুকরে ভোট দিন, কারণ এটা আচরণ বিধিতে এমপি কোনো সময় কইতে পারে না যে তুমি অমুকরে ভোট দিও। তবে একটা জিনিস এমপি বলতে পারে, এমপি যে চরিত্রের হয় চেষ্টা করবা এই চরিত্রেরই একলা উপজেলা চেয়ারম্যান বানানো যায় কিনা। আপনারা যদি মনে হয় যে আমি দুই নম্বর, আপনারা আপনার সাইডে দিলাম। যদি মনে হয় যে আমি দুই নম্বর, আমি আমার বয়স বাইরে গেছে, আমার যে কোনো লাভ হইতো না, তাইলে ই জাতি একলা বানাই। আর যদি মনে করেন আমি এক নম্বর, আমি ঘাম দিয়া গোসল করি, যদি মনে করেন আমার পরিবারের থেকেও আমি মাটিত লাগাইছি, তা আল্লাহর রাস্তায় আমার এমন একটা লোক দিয়ে যার সাথে সংসার করে অন্তত সোনার বাংলা বানানি যায়। আর আমি এক জাত, আর বিয়াই বানাইলে আর এক জাত, তে তো আমি শেষ হই। আর আমি পাইছা এই মিল্লা মিল্লা সংসার করতাম না, আমি তালাক দিলাম। একটা তরতাজা সৎ ইয়াং একটা বলা দেন, দিনে রাইতে দৌড়াইতো, সৎ থাকতো, মানুষের টাকা একটা টাকা খাইতো না। আর আমি কথা দিছি যে নেতারা এমপি সহ যত নেতা হইবা এলাকার মধ্যে ব্যবসা করতে পারত না। এমডি নেতা এমপি হই হই পরের দিন বালু চেয়ার, ইটো চেয়ার, মাটি খাটা চেয়ার, ইটা বা তুমি চেয়ার করে, তুমি চেয়ার হইলে আর বাকি থাকেনি কুস্তা। ওই যে বালু সোনার ঘাটের এরা কয় কিছু পার্সেন্টেজ বেশি দিল। আমি যে ভাই সাহেব, আমি কিন্তু ক্ষমতার লোক, আমি শেয়ার লোক না। যদি দেখি আমার রাস্তাঘাট ভাঙিয়ে গেলিতেছে বেজা, দেখি আমি হারিয়ে গিয়া। আর যদি আমি শেয়ার হয়ে যাই গিয়া তে হইতার মনে আমি যদি বালু শেয়ার হই, তা আমি কইতার মনে বালু যে বালু এইভাবে নিস না। আর আমার কোন লোকে গিয়া যদি কয় বালু এইভাবে নিস না, তে বালুওয়ালা দিয়ে কইব যা তোর বাপরে গিয়া জিগা কইব নি। ও এ যদি কয় এমপি সাহেব না করছেন, ওই কিলা রে তোর এমপি দিছি না দেখা, হ্যাঁ ভাই, এর লাগে আমি চাইতেছি ভবিষ্যৎ নেতা যারা আইবা, ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত ইমানদার বানায় স্যার মো যে এই যে নিজের ইউনিয়নও কোনো ব্যবসা করতে তাই না হয়ে দিলাম। সুবিধা দিতাই বালা বোলা কষ্ট করতে আও, তোমার হাজার হাজার মানুষ তোমার জানাজাত থাকবো। আর তুমি একের জায়গা লইয়া চেয়ারম্যান হইবা, ওইয়া দেখা যায় পাঁচ বছরের মাথাত নয় বিঘা জায়গা, এটা হম হইতো না। হ্যাঁ ওই দিন কয় দিবা আলু নিবা বালু।
আপনার কাছে দোয়া রইল, একটা সুযোগ আইছে, কেমনে যে আমি পাস করছি আপনারা দোয়ায়। আমি তো জীবনে পাস করার কথা না, আমি বুঝছি না যে এত বড় শক্তির বিরুদ্ধে আপনারা আমার জিতাই দিবা। এবার সারা বাংলাদেশে একটুই আলোচনা হইতাছে যে কিভাবে মাধবপুর চুনারুঘাটের মানুষে এমন একটা বুলারে দিয়া দিছে। আমার জীবনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া, জীবনে রিস্ক নেওয়া ছাড়া, জীবনে আমি ক্ষয় হওয়া ছাড়া জীবনে কিছু করছি না এখন পর্যন্ত। আমি এই যে পূর্ব সানপুর একটা রাস্তা ব্রিজ বেলে আটকে দিছে বাংলা, এখানে ডাউন যাইতেছে না এমডি। আর একটা ব্রিজ তো প্রায় মনে হয় বছর চারিক ধরে ওই খালি রেল লাইনে ধরো, এটা বেলে কন্ট্রাক্টর ভাই কি হিসাবে হ্যাঁ, তো এইটা বা এইটা ব্রিজের কন্ট্রাক্টর বাক্সে করে ওকার জিগা যদি এমন সব লোকের নাম আই পাইছে কিতা মাতাম। আমি চেষ্টা করতে যেহেতু এখন আমার আমি এমপি, সুতরাং সব দায় আমার। আমি আমি যা করার কর্ম, আপনারা খালি বিশ্বাস রাখেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই নির্বাচনের সময়টা পার করেন, আপনারা আপনারা সুন্দরভাবে ভোট দেন। এর পরবর্তীতে এই আগামী পাঁচই জুনের পরই নতুন যে আইব তারে লইয়া যদি সুন্দর মতো আয়, তারে লইয়া এমন ভাবে সেট করবো। কারণ আমি একলা মানুষ কত হইতে দিতাম, আমার ওই লোকের তেইশটা ইউনিয়ন আমার আন্ডারে, যে উপজেলার চেয়ারম্যান হইব তার আন্ডারে মাত্র দশটা ইউনিয়ন। আমার তো মাধবপুর কি লাগে। আমি আল্লাহ হাজির নাজির করে কইয়া দিছি যে একটা ইট যদি একটা ইট যদি লাগে চুনারুঘাট, আর একটা ইট লাগবো মাধবপুর, খান এর আরে তো টকাইতে পারতাম না আমি, আমি সব নিছি। সুতরাং আপনার সাথে দেখা হইব আর আপনি যোগাযোগ করিয়া এটা করে লিবা, ঠিক আছে। আর আপনাদের ধন্যবাদ, যারা আইসেন সবাই ধন্যবাদ। আর আগামীবার থেকে আল্লাহর রাস্তায় একলা টেবিল ছাড়া আর একলা মাইক ছাড়া যেন এই উপরের সামিয়ানা বড় চেয়ার ইটা মাথার থেকে বার করে দিতেইবা। নেতা মানে তাই নিবা সাধারণের মতো, তাই বইলে দেখবেন আপনি উনকা দেখছেন নেতা হল এমন উঁচা জায়গা বয় এবার আর ঘুমো ধরিলাই, আর ঘুমে পরে খার কথা শুনতো। তা আমার দিবা নর্মাল চেয়ার যেটা, ঠিক আছে। আপনারা ভালো থাকবা। Thank you, thank you.
এখন এখন আমরা সবাই না যাই উদ্বোধনের মাঝে।